এক পলকে একটু দেখা।
তোমরা এখানে কি ফালতু বকবক করছো? ওদিকে সুমনা আর অংশুমান নিজেদের মধ্যে সবকিছু সামলে নেবে, আর তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথার ফুলঝুরি চালিয়ে যাও। মাথায় ঢুকলো কিছু?
চলো এবার ড্রামাটাকে ঠিকঠাকভাবে প্রস্তুত করার টাইম শুরু হয়ে গেছে। তোমার এরকম ক্যারেক্টারের ব্যাপারে সবাই জানে।
নন্দনবাবু, নন্দনবাবু,
বেরো।
নন্দন বাবু, আপনি কি করছেন?
কি করছেন করবেন না, এরকম করো না।
করবেন না এরকম। আরে কোথায় গেল সবাই?
আরে কোথায় গেল সবাই?
অনেক হয়ে গেছে তোমার নাটক, বুঝেছো?
দাঁড়া অংশুমান,
আজ তুমি যা কাজকর্ম করলে না, তারপর আর এক সেকেন্ডও তোমাকে আমি আর সহ্য করতে পারছি না। যাও, বেরিয়ে যাও এই বাড়ি থেকে, যাও, বেরিয়ে যাও, যাও, যাও এখান থেকে।
নন্দন বাবু, আমি কোথায় যাব? এরকম করবেন না।
অংশুমান, আমলি আর ঠাকুমা সেই সব কিছু করছে যাতে আমরা সবাই ওদের মেনে নিতে বাধ্য হই। ওরা নাটক করছে অংশুমান, আমার কথা বিশ্বাস করো। আমরা ওদের কোনো চাল সফল হতে দেব না। সেজন্য সবার আগে আমি এটা প্রমাণ করব যে আমলির গর্ভে কোনো সন্তান নেই, আমলি প্রেগনেন্ট নয়। অংশুমান, আমি আজ এক ডক্টরকে ডেকেছি। অংশুমান, আমি সব সময় তোমার পাশেই রয়েছি, কারণ আমি ভালো করে জানি তুমি কখনোই এরম করতে পারো না।
আমাকে এতটা বিশ্বাস করার জন্য thank you so much.
ওঠো বৌমা।
আমলি, তোমার কোথাও যাওয়ার প্রয়োজন নেই। ওর পেটে যে বাচ্চা আছে সেটা আমাদেরই বংশধর। তোমার গর্ভে সন্তানের শরীরে আমাদের বংশের রক্ত বইছে। তুমি এখান থেকে কোথাও যাবে না, বুঝেছ?
এত কিছু কাণ্ড ঘটে গেল, কিন্তু সুমনা এখনো অংশুমান বাবুর সঙ্গে এলো না কেন? কোথায় গেল ওই লায়লা মজনু?
অংশুমান, আমি তো ডাক্তারকে ডেকেছিলাম, এতক্ষণে তো চলেও আসার কথা। আমি এক কাজ করি, আমি গিয়ে ওনাকে নিয়ে আসি।
কিন্তু সুমনা, তোমার কি মনে হয় এইসব কিছু করলে সব পাল্টে যাবে?
অংশুমান, আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমাকে নির্দোষ প্রমাণ করবই। আসছি আমি।
দাঁড়াও সুমনা, সাবধানে যেও। আর যদি কোনো সমস্যা হয় ফোন করো আমাকে।
ওর ঘুজুর ঘুজুর ফুসুর ফুসুর তো শুনতে পেলাম না, কিন্তু কিছু একটা ব্যবস্থা ও নিশ্চয়ই করেছে। আরে সুমনা আবার কোথায় যাচ্ছে জানতে হবে তো। আরে তোর মন কোথায় থাকে সুমনা, দেখে চল না।
সরি। অটো দাদা, আমি বড় ঘরের দিকে যাব, ডক্টর মীনাক্ষীর ক্লিনিকে যাবেন আপনি?
ডাক্তার মীনাক্ষীর চেম্বার? ডাক্তার মীনাক্ষীর সঙ্গে আবার ওর কি কাজ? গিয়ে দেখতে হচ্ছে তো। ওকে কোনো ভরসা নেই, কখন কি করে বসে। এই অটো, দাঁড়াও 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 তো, দাঁড়াও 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 দাঁড়াও। এই অটোওয়ালা ভাই, ওই সামনের অটোটাকে ফলো করতে হবে, যাবে কি?
বসুন।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আমি এই বাড়িতে আর কারোর কোনো কথাই বিশ্বাস করব না, যাই হয়ে যাক তাতে। এই মেয়েটাকে আমি এই বাড়িতে থাকতে দেব না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার মুখ কি দেখছো? যাও, বেরো এখান থেকে।
নন্দন বাবু, আমাকে বের করবেন না। এই অবস্থাতে আমি কোথায় যাব, কি করব, আপনিই বলুন। এখানে আমার দোষটা কি?
ভুলটা তোমার হোক বা অন্য কারোর, কিন্তু সেটার দায়িত্ব আমি কেন নেব? হ্যাঁ, যে এই ভুলটা করেছে তার কাছে যাও না, আমার কাছে কেন আসছো? আমার কাছে আমার কাছে কেন এসে বলছো? আমি ওকে আর এক সেকেন্ডও সহ্য করতে পারছি না। যাও, বেরিয়ে যাও এই বাড়ি থেকে।
নন্দন,
সরি সুমনা, আমি তোমার বাড়িতে যেতে পারিনি, একটা অপারেশন চলে এসেছিল।
আমি বুঝতে পারছি ডক্টর মীনাক্ষী, কিন্তু তোমাকে এখনই আমার সঙ্গে আমার বাড়ি যেতে হবে। টেস্টও বাড়িতেই করতে হবে আর রিপোর্টটাও আমার সঙ্গে সঙ্গেই চাই।
ওখানে এত তাড়াতাড়ি? এটা মুশকিল সুমনা।
প্লিজ মীনাক্ষী, তোমার সাহায্যের প্রয়োজন আমার। তুমি তো বন্ধু আমার, কলেজে পড়ার সময়ও আমাকে অনেক হেল্প করেছো, আজও আমাকে একটু হেল্প করো প্লিজ।
এসব তামাশা বন্ধ করো। তুমি বুঝতে পারছো না অবস্থা প্রথম থেকেই এতটা খারাপ, বাড়ির সবাই এত চিন্তিত, আর তুমি তাদের চিন্তাটা বাড়িয়ে তুলছো। কতগুলো প্রশ্ন রয়ে গেছে যেগুলোর উত্তর আমাদের খুঁজতে হবে, এখনো কিছুই স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর তুই এই সময় এসব করাটা কি খুবই জরুরি?
দরকার দরকার তো এটাও ছিল না যে সুমনার বিয়ে বিগ বির সাথে করানো হোক। দরকার তো এটাও ছিল না যে এই এই মেয়েটাকে জোর জবরদস্তি আমার জীবনে ঢুকিয়ে দেওয়া হয়। আর এই সব যা কিছু এই বাড়িতে হচ্ছে না, এই সব কিছু শুধুমাত্র তোমার প্রিয় বড় ছেলে অংশুমানের জন্যই হচ্ছে। আমার পুরো জীবনটা শেষ করে দিয়েছে ও। না মা, ব্যাস, অন্যের ভুলের জন্য আমি অনেক কিছু শুনেছি, অনেক কিছু সহ্য করে গেছি, কিন্তু এখন আর না, এখন সব শেষ হয়ে গেছে। আমি দশ বার বলে দিয়েছি যে আমার আর এই মেয়েটার মধ্যে এমন কিচ্ছু হয়নি যে আমি এই মেয়েটাকে আর এক সেকেন্ডও সহ্য করতে পারি। যাও, বের করে দাও ওকে এই বাড়ি থেকে, যাও বের করে দাও।
ছোট খোকা, কি করছিস কি?
নন্দনবাবু ঠিক বলছে, বলে যে মেয়েরা যখন বিয়ে করে শ্বশুরবাড়ি চলে আসে শেষকৃত্য সেখানেই হয়। আমি তো আমার শ্বশুর বাড়িতে বিয়ে করে আসতে পারিনি, কিন্তু শ্বশুর বাড়ি তো মরতে তো পারি।
কি করছো? আরে আমলি, কি করছো?
আরে নন্দন, যদি ও কিছু অঘটন ঘটায় তাহলে ওর সম্প্রদায়ের লোকেরা আমাদের ছেড়ে দেবে না।
মা, মা কিচ্ছু হবে না।
তুই ওকে তাড়াতাড়ি আটকা নন্দন।
ঠিক আছে, আমরা চেষ্টা করছি।
মীনাক্ষী, টেস্ট বাড়িতেই করতে হবে কারণ আমার শিওরিটি চাই, সেজন্যই তোমার কাছে এসেছি। প্লিজ আমার সঙ্গে এখনই আমার বাড়িতে চলো।
এই মেয়ে, এটা ছাড়ো।
নন্দন
মনে থাকে যেন তোমার গর্ভে আমাদের বংশধর আছে। আমার বংশধরের যদি কিছু হয়ে যায় আমার থেকে খারাপ কেউ হবে না, বুঝেছ?
আরে বড় মা, তুমি আবার কি সব কথা বলছো? তুমি কি বেকার চিন্তা করছো? আরে বাবা, যার সন্তান তাকেই চিন্তা করতে দাও না। আর আমার মাথাটা কেন খারাপ করছো? যার সন্তান তার কাছে যাও। আমি এখনো বলছি আমি মরে যাব, কিন্তু আমি কোনো দায়িত্ব নিতে পারবো না। আমি আগেই বলে দিয়েছি, কিন্তু আমি এই মেয়েটাকে আর এক মুহূর্ত সহ্য করতে পারছি না। একে বাড়ি থেকে বের করে দাও প্লিজ।
বন্ধ কর, বন্ধ কর, চুপ কর তুই, আর কিছু বলিস না, আমাদের আর লজ্জিত করিস না তুই।
এত অপমান আমি সহ্য করতে পারবো না। চুপ কর।
আরে হে ভগবান, এই সুমনা তো দেখছি আমলির হাটে হাঁড়ি ভাঙার প্ল্যান করেছে। এই খবরটা আমায় আমলিকে যত তাড়াতাড়ি সম্ভব দিতে হবে। কি করি, সৌরভবাবুকে একটা ফোন করি।
ছোট মা, তুমি একটু শান্ত হও, তোমার লজ্জিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা সবাই জানি যে আমাদের অংশুমান দাদা কেমন মানুষ।
তুমি চুপ করো আরতি। তুমি সিসিটিভি ফুটেজ দেখোনি? পরিষ্কার সবটা দেখা যাচ্ছে। সত্যিটার জন্য আর কি প্রমাণ চাই?
বড় খোকার কাজকর্ম সবাই দেখেছে, কিভাবে এই মেয়েটার ঘরের সামনে দাঁড়িয়েছিল। আমি এতদিন পর্যন্ত শুধু শুনেছিলাম, কিন্তু নিজের বাড়িতে নিজের চোখেই দেখে নিলাম সৎ ভাই কখনো আপন হয় না।
দিদি!
কে দিদি? ছাড়। দিদি দিদি দিদি, ঠিক বলছি আমি, আর ঠিক বলছে নন্দন। অন্যের দায়িত্ব ও কেন ঘাড়ে নেবে বলতো?
আমি অটো ডাকছি। হ্যাঁ,
আমার কাছে গাড়ি আছে সুমনা, ওটাতেই যাই।
ওকে চলো।
চলো।
Good morning doctor.
হুম,
জামাই বাবা, তুমি আমার একটা কাজ করে দাও। এক্ষুনি সুমনার সমস্ত জিনিস অংশুমানের ঘর থেকে বাইরে বের করে এই মেয়েটার জিনিসপত্র অংশুমানের ঘরে রেখে দাও।
আচ্ছা মা।
সৌরভ দাঁড়াও, মা তোমার সিদ্ধান্তটা ভুল কেন করছো এমন? যাওয়া যাক।
হ্যাঁ চলো। ও নো সুমনা,
কি হলো মীনাক্ষী?
আমার গাড়ির টায়ার তো পাংচার।
সে কি?
এই একটা সুযোগ, এই সময়টুকুর মধ্যে বাড়ি পৌঁছে আমলিকে সাবধান করে দিতে হবে।
জামাই বাবা, দাঁড়িয়ে আছো কেন? যাও।
আচ্ছা।
ব্যাস, এখানে দাঁড়িয়ে না থেকে নিয়ে এসো না। এই বাড়িতে আমার কোনো ভূমিকা আছে না নেই? তোমাদের সবার আচরণ দেখে মনে হচ্ছে যে আমি নিজের বাড়িতে দাঁড়িয়ে নেই।
দেখে আমি বাড়িটাকে মন্দির করতে চেয়েছিলাম, আর এদের আচরণে বাড়িটা একদম কোর্ট কাছারি হয়ে উঠেছে। যার যা ইচ্ছা করো, আমি এসব সহ্য করব না, আমি সহ্য করতে পারবো না।
আমাদের পরিবারের বংশধরের জন্য আমাকেই তো কিছু একটা করতে হবে, আমি তো মুখ ফিরিয়ে নিতে পারি না। জামাই বাবা, কেন অপেক্ষা করছো? যা বলেছি আমি সেটা করো, জিনিসপত্র বের করে দাও।
সৌরভ,
সৌরভ, কি ব্যাপার, আমার ঘরে এসছো কেন?
আমি আসলে মায়ের আদেশে সুমনার জিনিসপত্র আপনার ঘর থেকে নিতে এসেছি।
খবরদার, সুমনার কোনো জিনিসে তুমি হাত দেবে না। যদি ওর কোনো জিনিসে হাত দাও তাহলে।
সৌরভ, আমি বলছি তো তুমি এখান থেকে চলো। স্বামী স্ত্রীর মধ্যে কখনো কথা বলতে নেই। প্লিজ তুমি চলো, চলো না সৌরভ, চলো সৌরভ।
কেন? যখন আমাদের মধ্যে কথা হতো তখন তুমি কেন ওকে এই উপদেশ দাওনি? তাছাড়াও আমি তো মায়ের আদেশ পালন করছি মাত্র। তোমরা এসো, তাড়াতাড়ি সুমনার সমস্ত জিনিসপত্র এই ঘর থেকে বের করো, মায়ের আদেশ এটা।
গিরিধারী, যদি আজকে কেউ আমার ঘরে আসে আর সুমনার জিনিসে হাত দেওয়ার চেষ্টা করে, তার ফল ভালো হবে না।
আরে দারুণ বিগবি, একদম ঠিক। নিজের ভুল না করেও তুমি হাত তোলো, আবার নিজের ভুল করেও হাত তোলো। বড় হওয়ার আসল সুযোগ তো তুমিই নিচ্ছ। নিজের ক্ষমতা দেখিয়ে ভুলটাকে ঠিক বলিয়ে দেওয়া, ঠিকটাকে ভুল বলিয়ে দেওয়া ভালো করে জানো তুমি, তাই না বিগবি? রাইট?
কে ঠিক আর কে ভুল সেটা কিছুক্ষণেই প্রমাণিত হয়ে যাবে নন্দন।
কি করে প্রমাণ করবে বিগবি? প্রমাণ করার মতো আর কি বাকি আছে তোমার কাছে? তুমি তো সবকিছু নিজের ইচ্ছাতেই স্বীকার করে নিয়েছো, তাই না?
মাঝে মাঝে স্বীকার করে নিলেও কে ঠিক বা কে ভুল প্রমাণিত হয় না। তুই এটা বুঝতে পারবি না, কারণ সিদ্ধান্ত এখনো বাকি আছে।
সিদ্ধান্ত হয়ে গেছে বড় খোকা।
আর সিদ্ধান্ত এটাই যে আজ থেকে সুমনা নয়, ওই জঙ্গলি মেয়েটা থাকবে তোর ঘরে তোর সাথে।
জেঠিমা,
এসব আপনি কি বলছেন দিদি? সুমনা এখন বাড়িতে নেই, অন্তত ওর বাড়ি ফেরা পর্যন্ত অপেক্ষা তো করুন।
কেন কেন করব আমি সুমনার জন্য অপেক্ষা? ওর ব্যাপারে কেন ভাববো আমি? হ্যাঁ, আরে আমি তো এই মেয়েটার কথা ভাববো, কারণ ওর গর্ভেই তো বড় হচ্ছে আমাদের পরিবারের বংশধর। তাই আমি তো ওর কথাই ভাববো, আর ওরই থাকা উচিত বড় খোকার সাথে এই ঘরে।
কিন্তু জেঠিমা ভুল তো আমি করেছি, তাহলে সুমনাকে দোষ দেওয়া হচ্ছে কেন? যদি এই বাড়ি ছেড়ে কেউ যায় তাহলে সেটা আমি যাব।
দাদা,
আমলি, জিনিসপত্র গুছিয়ে নাও, আমাদের যেতে হবে এখান থেকে।
এসব কি বলছিস বড় খোকা? ওকে সামলাতে হবে, সেটা তোর দায়িত্ব। ও মা হতে চলেছে।
তুমি ঠিক বলেছো জেঠিমা, তাহলে দায়িত্ব তো আমারই, তাই না?
আমলি, কিছু একটা কর, না হলে কিন্তু বিপদ ঘটে যাবে। এই বাবু যতক্ষণ ঘুরে আছে তার মধ্যে কিছু একটা কর, না হলে উনি চলে এলে বিপদ ঘটে যাবে।
বিগবি, তুমি একদম ঠিক কথা বলেছ। এই হলো তোমার ব্যাগ, আর তুমি
সীমা অতিক্রম করিস না নন্দন, সুমনা কিন্তু আমার স্ত্রী। যদি ওর কোনো জিনিসে হাত দিস তাহলে।
স্ত্রী। এখন আর সুমনা তোমার কেউ হয় না। যদি কেউ হয় তাহলে এই মেয়েটা, এই মেয়েটাই তোমার কেউ হয়।
বাজে কথা বন্ধ কর নন্দন।
তুমিও সুমনার ওপর নিজের অধিকার ফলানো বন্ধ করো, বুঝেছো তুমি?
তোরা দুজন থাম। সুমনা কোনো পুতুল বা খেলনা নয়। সুমনা একজন জলজ্যান্ত মানুষ, যার মধ্যে আবেগ রয়েছে, ওর একটা অস্তিত্ব এবং নিজস্ব অধিকার রয়েছে।
মা, যদি সুমনা দিদি মাটির পুতুল না হয় তাহলে আমিও তো মাটির পুতুল নই। তাহলে আমার অধিকার, আমার পরিচয়, আমার অস্তিত্ব নিয়ে তো প্রশ্ন কেন?
আমি তো এই বাড়ির উত্তরাধিকারীকে আমার গর্ভে রেখেছি, তাও সমস্ত প্রশ্ন আমাকেই করা হচ্ছে।
আরে ও আসছে।
কে আসছে?
আরে ওই আপদের গোড়া সুমনা। আমি কখন থেকে ফোন করছি, ফোনটা ধরছো না কেন?
আরে মামি, যদি এসেও যায় কি হবে?
আরে মাথা মোটা, ও গেছিল একা, কিন্তু আসছে একটা ডাক্তার নিয়ে, বুঝেছ?
দেখতে দেখতে কি সব হয়ে গেল, কিন্তু অংশুমানের উপর আমার সম্পূর্ণ ভরসা আছে। আমার অংশুমান স্বপ্নেও এরম কাজ করার কথা ভাবতেও পারবে না। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, সব পরিস্থিতি ওর বিপক্ষে চলছে, আর আমাদের অংশুমান একটা অদ্ভুত চক্রবুদ্ধের মধ্যে ও একা আটকে পড়েছে। আর এই পরিস্থিতিতে ওকে আমাদের একা ছাড়া উচিত হবে না।
অংশুমান, সুরভিমা, ঠাকুরদা, বাবা, বড় মা, কোথায় আপনারা? প্লিজ একটু আসুন।
আরে সুমনা, তুই এসে গেছিস? আহ, কোথায় সবাই?
আমরা সবাই আমলের কথাটা কতটা সত্যি কতটা মিথ্যে, ঠিক ভুল এসবের মধ্যে আটকে পড়েছি। কে সত্যি কথা বলছে আর কে মিথ্যে সেটা আজ প্রমাণ হয়ে যাবে। ও ও হলো ডক্টর মীনাক্ষী।
জলে থেকে কুমিরের সঙ্গে শত্রুতা করা যায় না। তুমিও খুব শিগগির একটা বাঁচার উপায় ভেবে নাও। এখনো সময় আছে আমলি। আজ যদি হাটে হাঁড়ি ভাঙে না তোমার, তাহলে আর কেউ বাঁচাতে পারবে না।
আমলি, এমন কিছু কর যাতে সব কিছু সামনে এসে যায়।
ডাক্তার কেন?
আমলির জন্য আমি আজ ওকে বাড়িতে নিয়ে আসলাম যাতে ও আমলির চেক আপ করতে পারে, আর তারপর প্রমাণ হয়ে যাবে যে আমলির কোনো সমস্যা হয়েছে কিনা বা ওর গর্ভে আদৌ কোনো সন্তান আছে কিনা।